হ্যালো বন্ধুরা, দেখো আমার মুড়ি খাচ্ছি। আর কী দিয়ে মুড়ি খাচ্ছি দেখো, এই দেখো পাঁপড়, ঘুগনি, আমি ঘুগনি মুড়িতে নিয়ে নিয়েছি, দেখো পাঁপড় মুড়ি। আর এই দেখো আম পেঁয়াজি। আর ভাইয়ের খাওয়া হয়ে গেল, উঠে চলে গেল। আর এই দেখো এখন জল খাচ্ছে। আর মুড়ি টুড়ি খেয়ে তোমাদেরকে দেখাবো আরও অনেক কিছু। আমার সাথে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো। ওই যে আমার ভাই বউ, ওই দেখো মুড়ি খাচ্ছে। হ্যাঁ, ওই একজন মাথা নয় বসে আছে। আর আমাদের গোপী সোনাটা ট্যাক ট্যাক করে চেঁচাচ্ছে। ওই দেখো গোপী সোনাটা খুব খিদে পেয়েছে, তাই খুব কান্না করছে, খাবে। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করি। মুড়ি খাওয়া দাওয়া করে চলে আসছি মায়ের কাছে। মা কী করছে দেখি। মা রান্না করতে বসে গেছে। মা এক কেজি মাছ নিয়েছে, কিছু মাছ ঝাল করবে, কিছু মাছ টক করবে। তাই ঝাল করার জন্য কড়াইতে মাছ দিয়ে দিয়েছে, মাছ ভাজছে আর এটা টক করবে। আর তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করছি, তোমরা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার মাদের দেখো বাড়ি তৈরি হচ্ছে, দেখো মশলা মাখাচ্ছে। আমাদের অনেক দিনের স্বপ্ন আজ সত্যি হচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি দেখো। আর এখানে ছিল ফুলের বাগান, এখানে যতটা এরিয়া দেখছো সব কিন্তু ফুলের গাছ লাগানো ছিল, জবা ফুলের গাছ। জবা গাছগুলো সব কেটে দিয়ে এখানটা খুব সুন্দর বাড়ি তৈরি হচ্ছে, স্বপ্নের বাড়ি, অনেক দিনের স্বপ্ন আজ সত্যি হতে চলেছে। দুটো রুম, ছোট্ট করে একটা বারান্দা, ডাইনিং, পায়খানা বাথরুম আর ঠাকুর ঘর। খুব সুন্দর বাড়িটা তৈরি হবে। উঠবে তখন তোমাদেরকে আবার দেখাবো। এটা নামলাতে মানে নিচেতে দেখাচ্ছি। মেঝে লেভেল তৈরি হচ্ছে, তারপর বালি ভরা হবে, তারপর আবার বাড়ি উঠবে। আজকে বাড়ি তৈরি হচ্ছে, মায়ের খুব শখ, বাবারও খুব শখ, আর সেই শখটা পূরণ হচ্ছে। আর এটা সাবেকা বাড়ি, দেখো সাবেকা বাড়িটাও খুব সুন্দর, সব ওপর চালে নিচে চালে অ্যাড্রেস দেওয়া আছে, পাকা পাঁচিল দিয়ে ঘেরা আছে, পিঁড়েটাও শান, উঠোনটাও শান, সব শান করা আছে। তাহলেও বাড়ি তৈরি করছে কেন? তাও একটা স্বপ্ন, সবাই তৈরি করছে। আর মন তো হয় যে পাকা বাড়িতে বাস করব, ছাদে উঠবো, হাওয়া খাবো, রোদ পাওয়াবো, তাই তো বলে একটা বাড়ি তৈরি করছে। আর মা বাবা কোথায় চলে যাচ্ছে দেখো, মা বাবা চলে যাচ্ছে কঙ্কালীতলা। আমাদের কঙ্কালীতলা দোকান আছে ফুলের, তাই ভাত খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে দোকান। আর আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, সব কিছু আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আমার বাবার দেখো ছোট্ট একটা বাইক, সে বাইকে চড়ে মা সব জায়গায় যায়, কুটুম বাড়ি, মেয়ের বাড়ি, তারপরে দোকান, বোলপুর সব জায়গায় যায়। আর আমার বাবার আজ সাত বছর এগু একটা বিরাট অসুখ হয়েছিল। সে অসুখটায় অনেক অনেক ধন্যবাদ ভগবানকে যে আমার বাবাকে বাঁচিয়ে এনেছে ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর গেছিলো, মাথায় ব্রেন টিউমার হয়েছিল, বাঁচার কথা ছিল না। ভগবানের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভগবানকে যে আমার বাবাকে ঘুরিয়ে এনে আবার সোনার সংসার করছে এবং পাকা বাড়ি করছে, ছেলে মেয়ে নিয়ে সব সংসার করছে। আমাদের মাথার ওপর একটা বট গাছের মতন, যেমন বট গাছ যেমন আঁকড়িয়ে ধরে সবাইকে ছাওয়া দেয়, সেরকম আমার বাবা মাও সবাইকে কিন্তু চেষ্টা করছে যে আগলিয়ে বাঁচার। আর আমাদের সঙ্গে মা বাবা যেন এরকম চিরদিন থাকে, অনেক খুশি রাখে। আমাদেরও খুব ভালো লাগে যে মা বাবা আছে, মা বাবা বলে ঢুকতে পারি, মা বাবা বেঁচে আছে, আমাদের খুব আনন্দ লাগে, খুব খুশি লাগে। আর যাদের মা বাবা নাই, মা বাবা না যার নাই তার গা নাই, মা বাবা আছে আমাদের এখন খুব ভালো লাগে। এখনও চিরদিন যেন বেঁচে থাকে আমি সেই কাপন প্রার্থনাই করি। আর আমার কথাবার্তার একটু ঠিক চেয়ে প্লিজ তোমরা কিছু মনে করো না, আমার কিন্তু বলতে খুব কষ্ট হচ্ছে, মানে বলতে পারি না তো। তাই সবাই ভালো থেকো, রাধে।